ঢাকায় জাতিসংঘ মানবাধিকার অফিস যখন করতে চাচ্ছে, এর মানে এই না যে এখন আমাদের মানবাধিকার অবস্থা খারাপ বলে আসতে চাচ্ছে, তা নয় বলে মন্তব্য করেছেন মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা FaridaAkhter. সকালে savar এ গণস্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের পিএইচএ ভবনে GonoBishwabidyalay এর আয়োজনে জুলাই স্মৃতিচারণ ও আলোচনা সভায় যোগ দিয়ে তিনি সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা FaridaAkhter এসময় আরও বলেন, বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার অফিস থাকলে যে ক্ষমতায় আসুক তারা সবাই প্রত্যেকে একটা যে আমাদের মানবাধিকার রক্ষার বিষয় আমরা খুবই সচেতন এবং আমরা সেটা রক্ষা করতে চাই, যেহেতু জাতিসংঘ এই বিষয়ে সক্রিয় তাদের অফিস রেখে এটাকে রেখে করতে চাচ্ছে, তাই সরকার সম্মতি জানিয়েছে জানিয়ে তিনি আরও বলেন, বিগত সরকারের সময় মানবাধিকার পরিস্থিতি যেভাবে আমরা দেখেছি, সরকারের পৃষ্ঠপোষকতায় যেভাবে মানবাধিকার লঙ্ঘন হয় এবং অনেকগুলো মানবাধিকার বিষয়ে কাঠামো আছে, এই যে তখন মানবাধিকার পক্ষ তখন আমাদের পক্ষে কাজ করেছে এবং আন্তর্জাতিকভাবে অনেকগুলো প্রতিবেদন তারা তৈরি করেছে, যার ফলে ফ্যাসিস্ট সরকার আন্তর্জাতিকভাবে ডকুমেন্টারি হয়েছে জানিয়ে তিনি আরও বলেন, সরকার সবসময় চায় সবকিছু ভালোভাবে হ্যান্ডেল করতে এবং সরকারের যে আচরণ আহেতুক আমরা কাউকে কঠিনভাবে দমন করতে চাই না, সেটা করতে গিয়ে একটু যখন বেশি হয়ে যায় তখন আমরা সহজ পরিচয় দেই। সমাজে যেসব কারণে মব সৃষ্টি হয় সেগুলোর কারণ বের করলে তাহলেই কমবে, এখানে সরকার কোনো ধরনের বাড়তি দমনমূলক ব্যবস্থা নেওয়ার পক্ষপাতী না বলেও বলেন তিনি। এ সময় GonoBishwabidyalay এর উপাচার্য প্রফেসর ডে আবুল হোসাইন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। সিং FaridaAkhter মৎস্য ও প্রাণিসম্পদ উপদেষ্টা।
আসলে মানবাধিকার পরিস্থিতি বিভিন্ন সময়ে আমরা বিগত সময়গুলোতে যেভাবে দেখেছি যে সরকারের পৃষ্ঠপোষকতায় এবং যারা ক্ষমতাসীন তাদের পৃষ্ঠপোষকতায় যেভাবে মানবাধিকার লঙ্ঘন হয় এবং অনেকগুলো এমন আছে মানবাধিকারের বিষয় যেগুলো স্ট্রাকচারাল, মানে একেবারে কাঠামোগত, ওগুলো ইয়ে করতে হবে। তো এই যে মানবাধিকার কমিশন আমাদের পক্ষে তখন কাজ করেছে আন্তর্জাতিকভাবে এবং অনেকগুলো প্রতিবেদন তারা করেছে, যার ফলে কিন্তু এই ফ্যাসিস্ট সরকার কিন্তু মানে আন্তর্জাতিকভাবে ডকুমেন্টেড হয়েছে তাদের কাজটা। এখন আগামীতেও এটা তারা যখন অফিস করতে চাচ্ছে, এর মানে এই না যে এখন আমাদের মানবাধিকার অবস্থা খারাপ বলে আসতে চাচ্ছে, তা না। এটা হলো যে এরকম একটা অফিস থাকলে যেই আসুক ক্ষমতায়, তারা সবাই প্রত্যেকে একটা ইয়ে থাকবে যে আমাদের মানবাধিকার রক্ষার বিষয়ে আমরা খুবই সচেতন এবং আমরা সেটা রক্ষা করতে চাই। এবং যেহেতু জাতিসংঘ এই ব্যাপারে সক্রিয়, তারা তাদের অফিস রেখে এটাকে করতে চাচ্ছেন, আমরা তাতে সম্মতি জানিয়েছি। এটাই।
গতকাল
না, আমরা তো প্রত্যেক সময় চাই শান্তিপূর্ণভাবে সবকিছু হ্যান্ডেল করতে। তো সেটা হলো যে, এবং আমাদের এই সরকারের একটা যে আচরণ সেটা হলো যে আমরা অহেতুক কোনো কাউকে আমরা মানে লেথাল ওয়েপন ইউজ করা বা কোনো কঠিনভাবে মানে দমন করতে চাই না। এবং সেটা করতে গিয়ে অনেকে যখন নাকি একটু বেশি হয়ে যায়, সেটা তো আমরা অনেক সহ্যের পরিচয় দিই আর কি, সহ্য করি। আমরা মনে করি যে এটা সামাজিক ব্যাপার, মব সৃষ্টির ব্যাপারটাকে সামাজিকভাবেই আপনারা মিডিয়া কিন্তু অনেক ভালো ভূমিকা রাখতে পারেন যে মব সৃষ্টি যেসব কারণে হয় সে কারণগুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে এবং সেটাই আমি মনে করি যে করা ভালো। মানে এখানে সরকার কোনো ধরনের বাড়তি দমনমূলক ব্যবস্থা নেওয়ার পক্ষপাতী না।